সেই ব্যবস্থা আগে থেকে প্রস্তুতি নিয়ে সেটা এলাকায় সেই রকম ব্যবস্থা করা দরকার। আমাদের সমাজে মুসলমান নামধারী ইসলামী ব্যানারে কিছু কিছু যুবক, মুরব্বী এবং মধ্যবয়সী কিছু লোকের আবির্ভাব ঘটেছে। দেখা যায় যারা সমাজে একটা ফেতনা নিয়ে তাদের দৌড়ঝাঁপ, কঠিন বড় ফেতনা, যে ফেতনার মূল টার্গেট হচ্ছে মুসলিমদের ঈমানকে নিধন করা, মুসলমানদের ঈমানকে ধ্বংস করা এবং কোনো অমুসলিম যেন ইসলাম গ্রহণ না করতে পারে তার কৌশল অবলম্বন করা। ইহুদি, পৃথিবীর ইহুদি খ্রিস্টান, তাদের এজেন্ডা হচ্ছে মানুষ ইসলাম গ্রহণ করে কে দিয়ে? বলেন দেখি, ইসলাম গ্রহণ করে কি দিয়ে মানুষ? মানুষ যখন ইসলাম গ্রহণ করে কিসের মাধ্যমে মানুষ ইসলাম গ্রহণ করে? কিসের মাধ্যমে? কালেমার মাধ্যমে। এই কালেমা কোরআনে আছে না হাদিসে আছে? সবাই কথা বলবেন। এই তো দেখছেন কত কনফিউশন। এই কালেমা কোরআনে আছে? এই কালেমা কোরআনে নাই। এই কালেমা কোথায় আছে? আচ্ছা, যে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করতে হয় সে কালেমার নাম কি? কালেমা শাহাদাত। সে কালেমার নাম কি? কালেমা শাহাদাত। কালেমা শাহাদাত পড়ে ইসলাম গ্রহণ করতে হয়, ঠিক কি না? এটা আছে হাদিসে। কোথায় আছে? তো আমাদের সমাজে কিছু লোক বের হয়েছে যাদের দাবি হচ্ছে আমরা হাদিস মানি না। এরকম লোক আছে? প্লিজ একটু কথা বলবেন, এরকম লোক আছে যে আমরা হাদিস মানি না? কেন হাদিস মানেন না কেন? যে হাদিস তো আল্লাহর বাণী নয়। হাদিস তো কার বাণী নয়? আল্লাহর বাণী নয়। একজন হাজী সাহেবকে যদি বলে যে কোরআন আল্লাহর কালাম, কোরআন আল্লাহর বাণী, ডাইরেক্ট জিবরাইল আলাইহিস সালামের মারফতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন, এটা অকট্য। অতএব এই কোরআন অকট্ট দলিল, অতএব আমরা কোরআনের আলোকে জীবন গড়তে চাই। আর হাদিস এটা নবীর বাণী, কোরআনে জাল হয় না, কোরআনে জয়ীফ হয় না, কোরআনে আপনার মাকতু হয় না, কেমন সাজ হয় না, মোরসাল হয় না। অতএব আমরা হাদিসের মধ্যে জাল আছে, আছে না? হাদিসের মধ্যে জয়ীফ আছে, হাদিসের মধ্যে সহি আছে। তা কোনটা সহি, কোনটা জয়ীফ আর কোনটা জাল, এটা বড় দুষ্কর বের করা, অত্যন্ত কঠিন। আর হাদিস তো অনেক পরে আসছে, মানুষ লেখছে হাদিস, অতএব হাদিস কোনটা ঠিক কোনটা ব্যাঠিক, অতএব আমরা হাদিস মানব না, আমরা শুধুমাত্র কোরআন দিয়ে জীবন গড়তে চাই। আপনি কি বলবেন তখন বলেন তো? এই কথা যদি বলে আপনি কি বলবেন? এটা তো সবাই বলবে না। হাজী সাহেব বলবে শুধু কোরআন দিয়ে যদি কেউ জীবন গড়তে চায় এটা তো ভালো কথা, কারণ হাদিসের জাল হয়, কোরআনের জাল হয় না। হাদিসে জয়ীব আছে, কোরআনে জয়ীব আছে। অতএব আমরা শুধু কোরআন মানতে রাজি, হাদিস মানতে রাজি নই। এই কথার লোক একটা ফেতনা বের হয়েছে, যার নাম হচ্ছে আহলে কোরআন। যে দলের নাম কি? আহলে কোরআন। এই আহলে কোরআন থেকে আপনাকে বাঁচতে হবে, আপনার ইমানকে বাঁচাতে হবে, আপনার ছেলে মেয়ের ইমানকে বাঁচাতে হবে, আপনার পরিবারের ইমানকে বাঁচাতে হবে, আপনার প্রতিবেশীর ইমানকে বাঁচাতে হবে। ঠিক কিনা বলেন? আহলে কোরআনের দাবি কি? আহলে কোরআনের দাবি হচ্ছে আমরা কোরআন শুধু মানবো, হাদিস মানবো না। আমরা শুধু কি মানবো? কোরআন মানতে রাজি, হাদিস মানতে রাজি নই। এদের টার্গেট হচ্ছে মানুষ যেন সালাত না আদায় করে, এদের টার্গেট হচ্ছে মানুষ যেন ইসলাম গ্রহণ না করে, এদের টার্গেট হচ্ছে যে মানুষ যেন আপনার ভ্রান্ত পথে যে ইমানকে বিকৃত করে ফেলে, নষ্ট করে ফেলে। এজন্য আপনাকে আগে থেকে সাবধান হতে হবে। আহলে কোরআন কারা, তাদের যুক্তি কি, তাদের দাবি কি? তাদের দাবি হচ্ছে যে আমরা কোরআনের আলোকে জীবন করব, কারণ কোরআন ছাড়া হাদিস গ্রহণীয় নয়। অতএব আপনাকে, আমাকে, আমার পরিবারকে শুধু কোরআন দিয়ে জীবন করাতে চাই। এটা যারা বলে, যারা দাবি করে, তারাও এদের খ্রিস্টান ইহুদিদের যে চক্রান্ত, যেন ইসলাম থেকে মানুষ বিমুখ হয়, এটা অনেকেই জানে না। অনেকে মনে করে কথা তো ভালো, কোরআন দিয়ে জীবন করা এই কথা তো ভালো, অতএব আমরা কোরআন দিয়ে জীবন করবো, হাদিস মানতে রাজি নই। তো এই থিওরির যারা লোক আছে তারা মুসলিম থাকতে পারবে না। যান, চলে যান। আমরা জুমার দিন, জুমার দিনে আমরা সালাত আদায় করব। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, ইযা নুদিয়া লিস-সালাত, যখন তোমাদেরকে সালাতের জন্য ডাকা হয়, মানে আযান দেওয়া হয়, মিন ইয়াউমিল জুমআ, জুমার দিনে, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই, ক্রয় বিক্রয় বন্ধ করে তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও, মানে সালাতের দিকে ধাবিত হও। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এখানে জুমার সালাতের কথা বলছেন, কিন্তু জুমার সালাত কি বারে আদায় করতে হবে এটা কোরআনে বলেননি। কথা কি বোঝা গেল? জুমার সালাত কয় রাকাত? 2 রাকাত। এটা কোরআনে আল্লাহ বলেননি। বলছেন? কোরআনে কি আছে 2 রাকাত? জুমার সালাত 2 রাকাত নাই। তারপরে জুমার খুতবা আগে দিতে হবে সালাতের না পরে মানে দিতে হবে, এটা কোরআনে, কথা বলেন, কোরআনে নাই। এটা কোথায় আছে? হাদিসে আছে। জুমার সালাত 2 রাকাত, এটা কোরআনে নাই, কোথায় আছে? হাদিসে আছে। দেখছেন ওদের মিশনটা দেখেন, যারা আহলে কোরআন, মুসলমান নামধারী, কোরআনের পরিবার, শুধু কোরআন দিয়ে জীবন করতে চায়, কোরআনের দাওয়াত দিতে চায়, তাদের দাবি হচ্ছে যে শুধু কোরআন দিয়ে জীবন করবে। তাদের মূল মিশন হচ্ছে সালাত পড়া লাগবে না, হাঁটে বেড়াতে সালাত হয়ে যায়, চলাফেরার মাধ্যমে সালাত হয়ে যায়। এরকম বলে না, বলে না মানুষ বলে? এদের টার্গেট হচ্ছে সালাত থেকে বিমুখ করা মানুষদেরকে। দেখেন এদের টার্গেট আরো দেখেন, আপনি সালাত আদায় করবেন ফজরের কয় রাকাত? এটা কোরআনে আছে? ফজরের সালাত 2 রাকাত কোরআনে আছে? জোহরের সালাত ফরজ 4 রাকাত কোরআনে আছে? সুন্নাত আগে সুন্নাত পরে সুন্নাত কোরআনে আছে? আসরের সালাত ফরজ 4 রাকাত কোরআনে আছে? মাগরিবের সালাত 3 রাকাত ফরজ কোরআনে আছে? এশার সালাত ফরজ 4 রাকাত কোরআনে আছে? তাহলে যারা বলে কোরআন দিয়ে জীবন করব, তারা তাদের দাবি হচ্ছে সালাত আদায় করতে হবে না, বলেন নাউজুবিল্লাহ। এদের প্রথম মিশন হচ্ছে মুসলমানদেরকে নামাজ থেকে বিমুখ করা। এদের প্রথম কৌশল নামাজ থেকে মুসলমানদেরকে সরিয়ে নিয়ে আসা। তারপরের এজেন্ডা হচ্ছে যারা অমুসলিম কালেমা পড়ে শাহাদত, কালেমা শাহাদত পড়ে ইসলাম গ্রহণ করে, তাদের এই পথকে বন্ধ করে দেওয়া। কি নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, তাহলে যান অজুতে যান। আপনি অজুতে আপনি কি ধোন আগে? আগে অজুতে কোন জায়গায় আপনি ধোন? দুই হাত। আগে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করি না আমরা? হাদিসে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ইযা কুমতুম ইলা সালাত ফাগসিলু বুজুহাকুম, তোমরা মুখমণ্ডল ধৌত করো। আপনি কি ধোন আগে? তাহলে যারা কোরআন দিয়ে জীবন করতে চায় তাদের অজু ঠিক হবে? ঠিক হবে? আর একটু চলে যান, মহান আল্লাহ বলেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগায়রিল্লাহ ফামান ইসতুররা গায়রা বাগি ওয়ালা আদ ফালা ইসমা আলাইহি। মহান আল্লাহ বলেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির, তোমাদের জন্য হারাম করা হয়েছে মাইতাতা মৃত্যু জিনিস, ওয়াদ্দামা রক্ত, ওয়া লাহমাল খিনজির শুকুরের মাংস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের জন্য হারাম করেছেন মৃত্যু জিনিস। তো যারা কোরআন দিয়ে জীবন করতে চায়, হাদিস মানবে না, হাদিসকে প্রত্যাখ্যান করে, তারা এক মাছ খায় না, খায় না? তারা মাছ খায় না, খায় না? তা আমরা বাজারে মরা মাছ কিনে এনে খাই না, খাই না, খাই না? তো যারা কোরআন দিয়ে জীবন করতে চায় তারা মাছ খায় না, খায় না? তাদেরকে বলবেন যে ভাই আপনি কোরআন দিয়ে জীবন করবেন, আপনি মাছ খান না মরা মাছ? বলে খায়। তো আল্লাহ তো কোরআনে মরা মাছ খেতে নিষেধ করছেন। আল্লাহ বলছেন হুররিমাত আলাইকুমুল মাইতাতা, মৃত্যু জিনিস তোমাদের জন্য হারাম। তো মাছ মরে গেলে হারাম, কিন্তু মাছ মরে গেলেও হালাল, সেটা হাদিসে আছে। সেটা কোথায় আছে? হাদিসে আছে। আর আমরা যারা মুমিন, তারা যারা মানব ইসলামী শরিয়া এর আইনের উৎস দুটা, একটা কোরআন আর একটা সুন্নাহ। একটা কোরআন আর একটা সুন্নাহ। একটা মূলনীতি শেখেন। আমরা বলি না যে কোরআন থাকতে কেন হাদিস? জি, অনেক সময় কোরআন থাকতে হাদিসকেই মানতে হয়। অনেক সময় কোরআন থাকতে কাকে মানতে হয়? হাদিসকে মানতে হয়। অজুতে আল্লাহ মুখ ধুতে বলছেন আগে, কিন্তু আপনি আগে কি ধোন? তা কোরআন থাকতে আপনি আগে হাদিস মানছেন কিনা? আগে হাদিস মানছেন কিনা? মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআন ও হাদিস দুইটাকেই ওহী বলেছেন। কোরআনও ওহী, হাদিসও, কোরআনও আল্লাহর বাণী, হাদিসও আল্লাহর বাণী। আপনারা সারা জীবন শুনছেন হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, কোরআন আল্লাহর বাণী, তাই শুনছেন না? আজকে শোনেন, কোরআনটাও আল্লাহর বাণী, হাদিসটাও আল্লাহর বাণী। দলিল সূরা নাজম আয়াত নম্বর 3, তিনি বলেন ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে নবী মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি ততক্ষণ পর্যন্ত কিছু বলেন না, কোনো কথা বলেন না, যতক্ষণ পর্যন্ত আমি তার প্রতি ওহী নাজিল না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নাজিল না করা পর্যন্ত আপনার নবী, আমার নবী, গোটা বিশ্বের রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা নিজ থেকে বানিয়ে বলেন। অতএব তিনি যা বলেন সব কি আল্লাহর পক্ষ থেকে। তিনি যা বলেন কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। ওহিটার দুই প্রকার। ওহিটা কয় প্রকার? দুই প্রকার। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে নিয়ে অনেক সমালোচনা করেন, অনেকে মতামত রাখেন, অনেকে কটূক্তি করেন, অনেকে দুর্ব্যবহার করেন, অনেকে সমালোচনা করেন। আপনি আমাদেরকে আমাদের সাথে থাকেন, আমাদের কৃষ্টি কালচার দেখেন। আমরা ইহুদিদের পক্ষে বলি না বিপক্ষে বলি, আমরা খ্রিস্টানদের পক্ষে বলি না বিপক্ষে বলি, আমরা আমাদের কথা কোরআনের সাথে মেলে না মেলে না, আমাদের কথা হাদিসের সাথে মেলে নাকি মেলে না। আপনাদেরকে আজ পর্যন্ত কোনো এলাকায় গিয়ে আমরা কি কোনো সংগঠনের দাওয়াত দিয়েছি? দিয়েছি? দেই নাই। কোথাও যায় কোথাও বিশৃঙ্খলা করেছি? করি নাই। অথচ আমাদের উপরই মানুষের যত মিথ্যা অপবাদ। তো আমরা কারোর সাথে দ্বন্দ্ব করার জন্য আমরা ইসলামিক আয়োজন করে থাকি না। সম্মানিত উপস্থিতি, আমরা চাই যারা আমাদেরকে ভুল বোঝেন, যারা আমাদের সম্পর্কে কটূক্তি করেন, যারা আমাদের সম্পর্কে বেহুদা কথা বলেন, যারা আমাদের সম্পর্কে বাজে মন্তব্য করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন হেদায়েত দান করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন সঠিক পথ দেখার ব্যবস্থা করে দেন।
আমাদের সম্পর্কে জানেন, আমাদেরকে জিজ্ঞেস করেন, আমাদের বই পড়েন, আমাদের আলোচনা শোনেন, যদি রং হয় অ্যাভয়েড করেন, প্রত্যাখ্যান করেন, যদি ভালো লাগে মেনে চলার চেষ্টা করেন। সম্মানিত উপস্থিতি, বিরোধিতা করিয়েন না। আপনি কাছে আসলেন না, কথা শুনলেন না, আমাদের সম্পর্কে জানলেন না, দূর থেকে বিরোধিতা করে কেন আপনি হুদাই আল্লাহর কাছে অপরাধী হবেন? কেন আপনি আল্লাহর কাছে কেন অপরাধী হতে যাচ্ছেন? আমরা কোনো এলাকায় কোনো মসজিদে গিয়ে জোর করে খুতবা দিয়েছি কি? দেই নাই। আমরা কাউকে বলেছি যে আপনি আমাদের পথে আসেন? বলেছি? তো আপনি আমাদের ব্যাপারে বেহুদা কথা বলবেন, বেখুট্টা কথা বলবেন, এতে আপনি লাভবান হতে পারবেন? আমাদের আলোচকগণ, এবং আপনাদেরকে এটাও ঘোষণা দেই, বাংলা বাজার আল হেলাল ইসলামী একাডেমি, আল হেলাল ইসলামী পাঠাগার অ্যান্ড দাওয়া সেন্টারের কমিটি কর্তৃপক্ষ আমাকে পরিচালকের দায়িত্ব দিয়েছেন। এটা আমার পরিচালনায় আল হেলাল ইসলামিক পাঠাগার অ্যান্ড দাওয়া সেন্টার পরিচালিত হবে ইনশাআল্লাহুল আজিজ। আমাদের এই আল হেলাল ইসলামী পাঠাগারে বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামী সংগঠন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের মুখপাত্র সাপ্তাহিক আরাফাত আমাদের পাঠাগারে থাকবে, নিয়মিত পাঠ করার ব্যবস্থা আছে, আপনারা এই আরাফাত থেকে পড়বেন। তর্জমানুল হাদিস বাংলাদেশ জমিয়তে শুব্বানে আহলে হাদিসের লেখা, এখান থেকে আপনারা নিয়মিত পাঠ করতে পারবেন। আমাদের এখানে বাংলাদেশের বৃহত্তম আহলে হাদিস সংগঠন, দ্বিতীয় বৃহত্তম সংগঠন বাংলাদেশ আহলে হাদিস আন্দোলন, প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব হাফিজাহুল্লাহ স্যারের মাসিক আত তাহারিক আমাদের এখানে নিয়মিত আসছেন, আপনারা এর পত্রিকা এখানে নিয়মিত পাবেন। আমাদের এখানে বাংলাদেশের অন্যতম আলেমে দ্বীন ডক্টর মোহাম্মদ মুজাফফর বিন মহসিন কর্তৃক একটা পত্রিকা মাসিক আল ইখলাস নিয়মিত আসেন, এটা আপনারা পড়বেন। আমাদের এখানে বাংলাদেশের সুবিজ্ঞ আলেমে দ্বীন, বহুল আলোচিত দেশ এবং বিদেশে যিনি আস্থাভাজন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, তার নিজের পরিচালিত মাসিক আল ইতিসাম এখানে নিয়মিত আসছেন, আপনারা এটা পড়বেন। এছাড়াও বুখারী এর বাংলা হাদিস, তিরমিজি বাংলা আরবি, আবু দাউদ বাংলা আরবি, নাসাই বাংলা আরবি, ফিকুস সুন্নাহ বাংলা আরবি, ফিকুল আকবার বাংলা আরবি, দারকুতনি বাংলা আরবি, বাইহাকি বাংলা আরবি, এ সংক্রান্ত যত হাদিসের কিতাব আছে সবগুলো বাংলা এবং আরবি মিডিয়াম যে কিতাবগুলি আমাদের এখানে সংরক্ষণ করা হবে ইনশাআল্লাহুল আজিজ। আগামী 10 দিনের মধ্যে আপনারা এই বইগুলো নিয়মিত মিথ্যা কাহিনী হবে, এটা হতে পারে? অসম্ভব। আমরা আমাদের মাধ্যমে মূর্খ বক্তা কোনোদিন ইনভাইট হবে না ইনশাআল্লাহ। আমাদের মাধ্যমে দেশের যারা সর্বোচ্চ শিক্ষাবিদ, হয় মদিনা বিশ্ববিদ্যালয় না হয় পিএইচডি হোল্ডার ব্যক্তি, তারা এখানে আলোচক হিসাবে আমাদের সামনে উপস্থাপন করবেন ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত উপস্থিতি, যে বিষয়টি তুলে ধরব সেটা হচ্ছে, আমি বলতেছিলাম আমাদের বিজ্ঞ আলেমে দ্বীন আমাদের সামনে উপস্থিত, তাকে আমি সামনে নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। তো যে বিষয়টি আমি তুলে ধরছি সেটা হচ্ছে আহলে কোরআনের একটা টার্গেট, তারা কোরআন দিয়ে জীবন মানবে, হাদিস মানবে না। তাহলে আমরা যাই কালেমায়ে শাহাদাত, এটা পরে ইসলাম গ্রহণ করতে হয়, ঠিক কিনা বলেন? আচ্ছা, কালেমা শাহাদাতটা কি কোরআনে আছে? কোথায় আছে? হাদিসে আছে। কালেমা শাহাদাত কোথায় আছে? হাদিসে আছে। তো যারা হাদিস মানেন না, কোরআন দিয়ে জীবন করবে, তারা অমুসলিমকে ইসলাম গ্রহণ করার কোনো পথ রাখছে? কথা বলেন, রাখছে? কিন্তু আপনি তো অন্ধ মানুষ, আপনি তো আরবি বোঝেন না, ঠিক কিনা? ইসলামিক আইন বোঝেন না। আপনি তো বলবেন যে কোরআন আল্লাহর কালাম, কোরআনের মধ্যে ভেজাল নাই, হাদিসের মধ্যে আছে, কোনটা ভেজাল কোনটা সঠিক এটা বোঝার যেহেতু আমাদের ক্ষমতা নাই, অতএব আমরা হাদিস মানি না, কোরআন দিয়ে জীবন করব। এরকম চিন্তাধারা যদি আপনি যান তাহলে আপনি গোমরাহি হয়ে গেলেন। আপনাকে যদি বলা হয় আপনার ডান চোখের গুরুত্ব বেশি না বাম চোখের গুরুত্ব বেশি, কি বলবেন? কথা বলেন। ভুল বললেন। দুই চোখের কোন চোখের গুরুত্ব বেশি? কথা বলেন। আপনার চোখ দুটাই সমান, কোনোটার গুরুত্ব কম কোনোটার বেশি, এরকম আছে নাকি?
তো চোখের দু চোখের যেমন গুরুত্ব সমান, দুই হাতের গুরুত্ব যেমন সমান, এক পা কেটে দিলে যেমন আপনি প্রতিবন্ধী হয়ে যাবেন, চলাফেরা করতে পারবেন না, একই লাইনের একটা ইস্পাত কেটে দিলে যেমন রেল চলতে পারে না, গাড়ি চলতে পারে না, এই রকম একই পাখির দুই ডানার এক ডানা কেটে দিলে যেমন পাখি উড়তে পারে না, এজন্য ইসলামী আইনের উৎস দুটা, একটা কোরআন এন্ড সুন্নাহ। এই কোরআনকে যদি আপনি বাদ দেন, হাদিস দিয়ে জীবন করতে পারবেন না। যদি হাদিস দিয়ে জীবন করেন, কোরআন দিয়ে জীবন করতে পারবেন। যদি কোরআন দিয়ে জীবন করতে চান হাদিসকে বাদ দিয়ে, তাহলে ইসলামের অনেক ফরজ সহ অনেক ইবাদত অচল হয়ে যাবে, অনেক অচল হয়ে যাবে। যেমন পাঁচ ওয়াক্ত সালাত, কোনটা কয় রাকাত কয় ওয়াক্ত কোন টাইমে পড়তে হবে এটা কোরআনে নাই। কয় রাকাত পড়তে হবে, জোহরের কয় রাকাত ফরজ, ফজরের কয় রাকাত ফরজ, আসরের ফরজ কয় রাকাত, মাগরিবের ফরজ কয় রাকাত, এটা কোরআনে আছে? কোথায় আছে এটা? অতএব কোরআন এবং হাদিস একই গুরুত্ব বহন করে, একটার গুরুত্ব কম আর একটার বেশি, এই চিন্তাধারা লালন করা যাবে না। সম্মানিত উপস্থিতি, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতান নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলে গেছেন, তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, শক্ত করে ধারণ করতে পারো, আঁকড়ে ধরতে পারো, কখনোই পথভ্রষ্ট হবে না। তার এক কিতাব আল্লাহ, মহাগ্রন্থ আল কোরআন, দ্বিতীয় উৎস হচ্ছে সুন্নাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এজন্য বলছিলাম কোরআন ওহী, হাদিস ওহী। কোরআন হচ্ছে ডাইরেক্ট ওহী, আর হাদিসটা হচ্ছে ইনডাইরেক্ট ওহী। দুটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার মাধ্যম দিয়ে হাদিসকে মানা ফরজ করে দিয়েছেন। তিনি বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দেন তোমরা মেনে নাও, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। অন্যত্র মহান আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
তিনি এই আয়াতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে বাধ্য করেছেন। অতএব সম্মানিত উপস্থিতি, আমাদের যোগ্য মেহমান আমাদের সামনে উপস্থিত হয়েছেন, তাকে রেখে আমি আলোচনা করতে চাচ্ছি না, কারণ আমরা প্রতি বছর টাইম মেনটেন করে আমরা আলোচনা শেষ করি। আশা করি এবারও আমরা 12টার মধ্যে আলোচনা শেষ করব ইনশাআল্লাহুল আজিজ। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। এজন্য আমাদের পোস্টারে ঘোষিত দুইজন মূল আলোচকের আলোচনা আমরা।